তো হ্যালো বন্ধুরা, আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তোমাদের দেব কম্পিটিশনের ব্যাকগ্রাউন্ড মিউজিক। তো তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করবে, নাহলে কিন্তু পাবে না, কারণ ভিডিওতে ছটা পাসওয়ার্ড আমি বলবো, সেই ছটা পাসওয়ার্ড তোমরা কালেক্ট করবে তবে কিন্তু তোমরা পাবে, ঠিক আছে? তো কটা তোমাদের দেওয়া বলে দিচ্ছি, পাঁচ কিংবা ছ থেকে সাতটা তোমাদের কম্পিটিশনের ব্যাকগ্রাউন্ড ডায়লগের ব্যাকগ্রাউন্ড মিউজিক তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে? সম্পূর্ণ ফ্রিতে তোমরা পেয়ে যাবে। ভিডিওটা ফুল ওয়াচ করবে। আর ভিডিওর প্রথম পাসওয়ার্ড হচ্ছে সাত, ঠিক আছে? ভিডিওটা স্কিপ করে করে কেউ দেখবে না, নাহলে পাসওয়ার্ড কিন্তু মিস হয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করো, বেশিক্ষণ ভিডিওটা করবো না আমি। আর এই পাসওয়ার্ডটা কালেক্ট করার পর, মানে এই ছটা পাসওয়ার্ড যে আমি ভিডিওর মধ্যে বলছি একটা একটা করে, তো এই পাসওয়ার্ডগুলো কালেক্ট করার পর তোমরা কীভাবে মানে মিউজিকগুলো পাবে, ডায়লগ ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো পাবে, সেগুলো তোমাদের বলে দেবো, ঠিক আছে? তো তোমাদের বলে দিচ্ছি যে এই পাসওয়ার্ডগুলো কালেক্ট করার পর তোমরা কীভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো নেবে। তো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা চলে যাবে, তো সেখানে দেখবে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দিয়েছি, তো সেখানে তোমরা জয়েন হয়ে যাবে হোয়াটসঅ্যাপ গ্রুপে, ঠিক আছে? তো সেইখানে আমার নাম্বারটা নেবে, পার্সোনালভাবে জাস্ট এই পাসওয়ার্ডটা লিখে দেবে। তোমাদের কিন্তু আমি দেখলেই কিন্তু আমি দেখলেই কিন্তু হ্যাঁ মিউজিকগুলো সব দিয়ে দেবো, ঠিক আছে? তোমাদের টেনশন করার দরকার নেই, পাসওয়ার্ডটা ঠিক লিখলেই আমি দেখলেই তোমাদের দিয়ে দেবো। আর যদি ভুল হয় পাসওয়ার্ডটা তাহলে কিন্তু তোমরা পাবে না, আমি বলে দেবো যে ভুল হয়েছে, তাহলে ভিডিওটা আবার দেখবে, পাসওয়ার্ডটা কালেক্ট করবে, তবে কিন্তু আমি দেবো, ঠিক আছে? তো বেশিক্ষণ আমি ভিডিওটা করবো না, ঠিক আছে? বেশি ভিডিওটা ভিডিওটা আমি বেশি লং করবো না, তোমরা আর একটুখানি দেখো, ভিডিওটা অল্প আছে, ঠিক আছে? আর একটা কথা যে তার আগে তোমাদের বলে দিই যে ভিডিও দ্বিতীয় পাসওয়ার্ড হচ্ছে তিন, ঠিক আছে? ভিডিওর দ্বিতীয় পাসওয়ার্ড তিন, লিখে নাও খাতায় বা কাগজে। আর এই নেক্সট ভিডিও কী আনবো সেটা তোমরা বলবে কিন্তু অবশ্যই, ঠিক আছে? কমেন্ট করে বলবে। আর এইসব ভিডিও ফাঁকা ফাঁকা আমি কিন্তু মাঝে মাঝে ডেক বেস গান কিন্তু আমি ছাড়ি, ঠিক আছে? তো সেটা কিন্তু ছাড়বই আমি। তোমরা যদি বলো যে না দাদা আমার এই ভিডিওটা চাই, তাহলে কিন্তু আমি আনবো, ঠিক আছে? তো সেই বলছি তোমরা কমেন্ট করে বলবে যে এর নেক্সট ভিডিও আমি কী আনবো, সেটাই আনবো তাহলে, ঠিক আছে? তো এই ভিডিওটা আমাকে আনতে বলেছিল একটা দাদা, সেমনি কিন্তু এনেছি, তোমরা বলবে আনবো, ঠিক আছে?
তো ভিডিওর তিন নম্বর পাসওয়ার্ড চার, ঠিক আছে, ভিডিওর তিন নম্বর পাসওয়ার্ড হচ্ছে চার। আর একটা কথা বলে দিই যে গ্রুপে জয়েন হওয়ার পর, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওয়ার পর কিন্তু বেরিয়ে যাবে না, কারণ এই ধরনের কিন্তু আমি অনেক জিনিস দিয়ে থাকি, ঠিক আছে। তো সেগুলো কিন্তু তোমরা পাবে না। আর ফ্রিতেও আমি অনেক কিছু দিই গ্রুপটার মধ্যে, সেগুলো তোমরা পাবেই না। হুম, সেই জন্য বলছি গ্রুপ থেকে বেরিয়ে যাবে না জয়েন হওয়ার পর। ভিডিওর চার নম্বর পাসওয়ার্ড তোমাদের বলে দিচ্ছি, চার নম্বর পাসওয়ার্ড হচ্ছে ছয়, চার নম্বর পাসওয়ার্ড ছয়, ঠিক আছে। আর তোমাদের বলে দিচ্ছি যে আমাকে আমাকে অনেক বেশি বেশি করে সাপোর্ট করবে এই ধরনের ভিডিও দেখার জন্য, পাওয়ার জন্য, ঠিক আছে। আমাকে অনেক বেশি বেশি সাপোর্ট করো, তোমাদের জন্য আমি অনেক কিছু দেবো, ঠিক আছে। লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবে। আর লাইক করলে কি হয়, আমি মোটিভেট হই আর ভিডিও করার উৎসাহ বাড়ে টিনচুম, ঠিক আছে। কমেন্ট করবে ভালো দেখে, ঠিক আছে, ভালো ভালো কমেন্ট করবে। তো ভিডিওর পাঁচ নম্বর পাসওয়ার্ড হচ্ছে নয়, ভিডিও পাঁচ নম্বর পাসওয়ার্ড নয়। ভিডিওটা বেশি নাই, অল্প আছে, ঠিক আছে। তো তোমরা এখনই লাইক কমেন্ট শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। তো চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে। তো ছ নম্বর পাসওয়ার্ডটা আমি বলছি, ঠিক আছে। ছ নম্বর পাসওয়ার্ডটা হচ্ছে তোমাদের হবে দুই, ছ নম্বর পাসওয়ার্ড হচ্ছে দুই। তো চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে।